আজ বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে দক্ষিণ জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে বিলোনিয়া কলেজ স্কয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিরা। চার প্রবীণ নাগরিক রঞ্জিত রায় চৌধুরী, শান্তি রায় রিয়াং, উদয় শঙ্কর দেওয়ানজি ও বিনয় পালকে জেলার শ্রেষ্ঠ প্রবীণ পুরস্কারে সম্মানিত করা হয়। প্রবীণদের মধ্যে শ্রবণ যন্ত্র, হুইল চেয়ার ও লাঠি বিতরণ করা হয়। পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ সরবরাহেরও ব্যবস্থা ছিল। বক্তারা প্রবীণদের সম্মান ও যত্নের বার্তা দেন।
যে আমাদের সমাজে যারা এখন বয়স্ক ব্যক্তিরা রয়েছেন, তাদের কিন্তু অনেকে আমরা দেখেছি অনেকের টাকা পয়সা অর্থের কোনো অভাব নেই, কিন্তু মনের একটা শান্তি তাদের মধ্যে নেই। কেন নেই? যে তারা ছেলে মেয়েদের ভালো উচ্চশিক্ষা শিক্ষা গ্রহণ করিয়েছে, ভালো করে তারা চাকরি লাভ করেছে। এখন ছেলে মেয়েরা কি করছে? তাদেরকে বাড়ি ঘরে একা রেখে তারা হয়তো শহরমুখী হয়েছে। এখন বাড়িতে অনেক বাড়ি ঘর রয়েছে, দেখবেন যে আমার বয়স্ক মায়েরা বাবা একা একা দিন গুজার করছেন, যেটা তাদের কিন্তু এই সময় হওয়ার কথা ছিল না। তাদের এই সময় নাতি নাতিন নিয়ে তাদের বা পরিবারের সবাইকে নিয়ে সুন্দরভাবে চলার কথা ছিল, কিন্তু আমরা অধিকাংশ ফ্যামিলিতে দেখি।